আলামিন, আমি আর ইহুদি হইয়া আর খ্রিস্টান তাকিয়া মূর্তি পূজা করিয়া আমার জীবনটারে আর চাই না জাহান্নাম জ্বালাইবার লাগিয়া। নবী গো, আপনার এই সুন্দর মিষ্টি মুখী ভাষার কারণে কোনো সন্দেহ নাই আপনি আল্লাহর হাবিব। আপনার সামনে আমি কলিমা পড়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এই ছিল নবীজির আকার, এই ছিল নবীজির ভদ্রতা, সভ্যতা, নম্রতা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কি সুন্দর ভাষা ইহুদি আল্লাহর নবী করছেন আর আল্লাহ রসুলের ভাষা ব্যবহার উপরে আমার ভাই পাগল হইয়া আল্লাহর বন্দা মুসলমান হয়ে গেছে। কিন্তু বাইরে এই পৃথিবীর জমিন যে হাল আরম্ভ হয়েছে রে ভাই, গেল খাইল করিমগঞ্জর এমন একটা ভিডিও দেখিয়া দিলর মধ্যে কম্পমান হইল, ইহুদি হইতা ভাষা করে না। নবীর ওয়ারিস হযরত মাওলানা সালেহ আহমদ সাহাব আসাম বিখ্যাত ওয়াইজ, আমরাও তান ওয়াজ বুঝিয়া শুনি। এমন এক বন্দা বসির না কিতা শরীফ না কিতা নাম, আমার ভাই হল বুজুর্গ হল, নামটা লোয়ার অপরাধে যে পরিমাণ বেইজ্জত করলো, যে পরিমাণ কুদাম বাদাম দিল। আমার ভাই হল বুজুর্গ হল নজওয়ান হল, এটা একটা এহুদির বাচ্চায়ও আলিমর সাথে ভারতের জমিনও করার সাহস করতে পারছে না। আমার ভাই হল, আমি ও কথা মন করি তার বংশর পরিচয় দিল, তার বংশর পরিচয় দিল। আমার ভাই হল বুজুর্গ হল, যে আমি কোন পানির মাছ, আমি কি পরিমাণ ভদ্রতা সভ্যতার মানুষ, কোন বংশের মানুষ, তার বংশের পরিচয় দিয়া সারা আসাম জুড়িয়া আন্দোলন সৃষ্টি করানি লুয়াইছে, যাতে করে আমরা এই ধরনের আলিম উলামা হলরে হাকাইতাম পারি, দমকাইতাম পারি। ও মুসলমান, আলিম উলামা তার বাবার খাইয়া নাই। আলিম হল হইছেন নবীর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহর নবী যে ফরমান, একজন আলিম যদি সারা রাত ঘুমায় আর এক একজন আমাম মানুষে যদি সারা রাত নফল ইবাদত করে, এক সমান সওয়াব। হও সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইন, একজন আলিমর মুখে যদি কোনো মানুষের মায়া নজরে চায়, সগীরা গুনাহ মাফ হয়। তোর মতো দলাল, তোর মতো এক মানুষ, আমার ভাই হল বুজুর্গ হল হযরত মাওলানা সালেহ আহমদ সাহেবরে যে পরিমাণ বেইজ্জতি করলে, আমরা কটু ভাষা কইবার কথা নাই। তুই ইমানদার, তুই মুমিন, আল্লাহর দরবারে দোয়া করি তুই এই বদলা খান যাতে আল্লাহ তোর ফিটিতে ফুজায়। হওয়া আমিন, হোক আমিন। আমার ভাই হল বুজুর্গ হল, এই বদলা হইয়া গেলাম, কোরআনও আছে যে যারে যতখান করবো আল্লাহ বদলা না ফুজানি পর্যন্ত ছাড়তো নাই। এই মানুষটারে তার আউলাদে বদলা ফুজাইবা, নতুবা গ্রামের মানুষে বদলা বুঝাইবা, নতুবা তার বংশের মধ্যে কোনো আলিম হয় এর উপরে আল্লাহ বদলা বুঝাইব নিশ্চয়। কারণ আমার ভাই হল বুজুর্গ হল সালেহ আহমদ সাহেবের মাকির সামনে দেখছি চকুর পানি টলবল টলবল করে সারা দুনিয়ার মানুষ বুঝায় আল্লাহর বন্দায় মানুষের লাগি দোয়া করা, মানুষের লাগি খান্দা, মসজিদ মাদ্রাসার লাগি চান্দা করিয়া গলা ভাঙ্গিয়া বুকুর মধ্যে বেদনা লাগাইয়া মসজিদ বানাইয়া দেবানি লুয়াই, মাদ্রাসা বানাই দেবানি লুয়াই, মক্তবর সৌন্দর্যতা করি, বাচ্চান্তর ফড়া দিকার ফড়া শিক্ষার দিকে মানুষের আহ্বান করি। এই করাটা যদি আমরা আলিম উলামার অপরাধ আপনার অপরাধ হয়, যদি আমরা অপরাধ হয়, যদি আমরা দোষ হয়, যদি আমরা ভুল হয়, আসামের মুসলমান আপনারা ইনসাফের বিচার খান করবা। আমার ভাই হল বুজুর্গ হল বড় দুঃখ লাগলো, বড় আফসোস লাগলো। আজ তনে প্রতিজ্ঞা করে নিলাম বরাকর জমিন কোনো মজলিসে আর চান্দা করব না। কারণ আমরা চান্দার লাগিয়াই না, আমরা ওয়াজর লাগিয়া, আপনারা বাধ্য করেন আমরা চান্দার লাগিয়া। আর চান্দা কুদার কারণে একজন মানুষের সম্মান দি হয় ভাই হজরত মৌলা হজরত আহমদ আলী সাহেব আপনি এক হাজারটা টাকা দেখুয়া, দুই হাজারটা টাকা দেখুয়া, ও সময় যদি তুমি অন্তনে উঠিয়া অপমান করা শুরু করে দাও, গালাগালি বেত্তমিজি শুরু করে দাও, আমার ভাই হল বুজুর্গ হল মনের মধ্যে বড় আফসোস আর বড় দুঃখ লাগছে। আমরা আলিম উলামা মন করিয়া সভ্যতা নম্রতা ভদ্রতা পালন করিয়া আমরা এমন ভাবে আপনারা ভাববা না যে আমরা দুনিয়ায় জমিন সভ্য নম্রতা পালন করতে গিয়া আমার ভাই হল বুজুর্গ হল এমন ভাবে আপনারা ভাববা না যে আমরা কোনটা জানি না, সব জানি, সব আমরা বুঝি। দেশ আলিম উলামারা তো যাইব, আলিম উলামারা তো দেশ স্বাধীন করছেন আলিম উলামা হলে। এর গতিকে আমার ভাই হল আর বুজুর্গ হল এই বিচারের লাগি আমি আজকুর মহফিল আপনার লাগি দোয়া করি আল্লাহ মানুষটারে হেদায়ত দেখ, হেদায়ত নসিব করো হোক আল্লাহুম্মা আমিন, হেদায়ত নসিব করো হোক আল্লাহুম্মা আমিন। এটা যেটা এই মানুষটাই করছে আমরা আসামের জমিনও কোনো মানুষ এটা আর করছে না, করছে না কোন ইনশাল্লাহ। এটা বাংলাদেশে করেন তুবলাইনতে, বাংলাদেশি তুবলাইন যেটা অতা অতা করেন। আমার ভাই হল আলিমুলামা হলরে কোনো বেজ্জত, হন মঞ্চত বেজ্জত, হন বেজ্জত আপনার মঞ্চের মধ্যে বেজ্জত আপনার দেখবা ইউটিউবের মধ্যে বড় বড় আলিমুলামা হলরে ফাঁসি, জেল, এর বিভিন্ন ধরনের কষ্ট এজা যে তারা দিয়া বাংলাদেশের আলিমুলামা হলরে ধ্বংস আর বরবাদ করছেন। আমার ভাই হল বুজুর্গ হল এই পরিণতি আর এই অবস্থা আজকে বাংলাদেশের সরকারের আমার ভাই হল আর বুজুর্গ হল গঠি গেছে গিয়া গঠনা নি কৌসাই। আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি যতখান কথা কইসলা একবারে আকরে আকরে ভালো নইছে, সুবহানাল্লাহ হোক। এর গতিকে নবীজি ফরমাইতরা তোমরা আমার আলিম উলামা ফির ফকির আল্লাহ ফরমাইতরা এরার লগে যুদ্ধ ঘোষণা দেও, যদি আমি আল্লাহর লগে তোমরা যুদ্ধ ঘোষণা দিবাই আর আমি আল্লাহর লগে যদি তোমরা হাত ধরো তাহলে আমার ভাই হল আর বুজুর্গ হল পৃথিবীর জমিন বাসার আর পৃথিবীর জমিনও থাকার অধিকার রইত নাই, আল্লাহ ধ্বংস করে দিব, ফিটির চামড়া রইত নাই। যার কারণে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা আল্লাহ তবারক ওয়া তাআলা এই ধরনের খান্ড খিলাফ থেকে আল্লাহ হেফাজতে রাখো, খোক আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, রাগর বসিবত নাই, আপনারা বুঝাইতে গিয়া আর হঠাৎ করে কথাটা মনে পড়ে গেছে কি ওহিদুর মাতো আইয়া ও সম্পর্কে আপনারা সামনে তোলা মাত রাখলাম, এখানে আপনারা খারাপ পাইবা না, আর এখানে মনের মধ্যে আইব ধরবা না, কিন্তু মনে বড় দুঃখ লাগছে, বড় বেজার দিয়ে আইছে। আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা আপনারা রাত্রের বেলায় দিনের বেলায় জায়গায় বে জায়গায় থেকে আইয়া বুঝাইয়া সমঝাইয়া মসজিদ মাদ্রাসার খেদমত গলা ভাঙ্গিয়া ফর্সা করে লাগাইয়া আপনারা কিভাবে জাহান্নাম তনে বাঁচানি যায়, কিভাবে জন্নতর রাস্তা দেখান যায়, কিলা আমরা সমাজটারে সুশিক্ষা শিক্ষিত করা যায়, কিলা সমাজের মধ্যে সৌন্দর্যতা আনা যায়, ভদ্রতা নম্রতা সভ্যতা কিলা আনা যায়, ওল ওল লাগে আমার ভাই হল বুজুর্গ হল, আমরা আজকে মেহনত করি। আর মেহনত করা, দিনের দাওয়াত দেওয়া, দিন প্রচার করা, এটা আমরা হক। যদি আমরা না করি, আমরা যদি হক কথা না কই, আমরা যদি এইগুলা আপনারা সামনে পেশ না করি, যদি এইগুলা যদি তুলিয়া কথাগুলারে না ধরি, তে আপনারা খান্তনে শিখিবা, হইতনে পাইবা, খান্তনে এটা আপনারা বুঝবা। এটা বুঝানি, এইটা আমরা শিখানি বা এটা করা, এটা আপনার লগে জমাইয়া দিয়ে আপনারা বুঝ দেওয়া, এটা আমরা দায়িত্ব, আলিমুলামাগুলোর দায়িত্ব। আল্লাহ রসুলে ফরমাইতা, আল্লাহ ফরমাইতা, যে যতক্ষণ শিখছো, যে যতক্ষণ দিন বুঝছো, অতক্ষণ আরেকজনের কাছে পৌঁছাও। হোকা সুবাহান আল্লাহ। এই পৌঁছানি গিয়া আর এই পৌঁছাইতে গিয়া এই ধরনের যদি অপমান হইতে হয়, তে আমার ভাই হলে এটা বড় লজ্জাজনক, বড় দুঃখজনক। আজকে এই যে ভিডিওটা বার হয়েছে Saleh Ahmed সাহেব, আপনারা কোন চাই খালি মুসলমানের যাত্রা নি, বহুত হিন্দু মানুষের যাত্রা, যাত্রা না কোন চাই, হ্যাঁ বহুত হিন্দু মানুষের যাত্রা। তখন এরাই ও কথা ভাববো যে এরাই তারা আর এরাই তারার আলিমুলামা হল মঞ্চত নিয়া আর এই ধরনের বেইজ্জতিকরণ। এই মানুষটা চাইছিল যে বাংলাদেশের পরিস্থিতি আমরা আসামের মধ্যে আনতো, কিন্তু এইটা আসামের মুসলমানে গ্রহণ করতো না, এইটা মানিয়া নিত না। বাবা তুমি আব্দুল শুকুর, তুমি এই কথা মানিয়া নিও, এই কথা বুঝিয়া নিও, এই কথা মানিয়া নিও। এখান বাংলাদেশ নাই, এটা বাংলাদেশ না, এটা হইল গিয়া আসাম আর হইল গিয়া এখান হিন্দুস্তান, ইন্ডিয়া। ইনর মানুষের সভ্যতা, ভদ্রতা, নম্রতা অনেক সুন্দর, অনেক বালা। আমার ভাই হল, আমরা যদিও হিন্দুস্তান আছি, বড় শান্তি আছি, সুবাহান আল্লাহ হোক। বাংলাদেশের পুলিশের কিন্তু অবস্থা দেখছেন, দেখছেন আপনারা আলিমুল আমারে কি ধরনের বেইজ্জত করা। আমরা আর ইন্ডিয়ার একজন পুলিশ অফিসার, একজন পুলিশ আর্মি সিআরপি একদিন পর্যন্ত আপনারা হোক ইলা কোনো আলিমুলামা কোনো দেশ বুজুর্গ রে এই ধরনের বেইজ্জতি করছেন নাই। এগতি আমরা ইন্ডিয়ার পুলিশ বাহিনী হিন্দু হোক মুসলমান হোক তার লাগে দোয়া করি আল্লাহ তার হায়াতে তৈবা দরাজ করো হোক, আল্লাহুম্মা আমিন।
হায়াতে তৈবা দরাজ হরক, এরা দেশ পাহারা দে, আমরা সুরক্ষা দে, আমরা দেশের সামান তারা ভাড়া দে, আমরা দেশের তারা রক্ষণাবেক্ষণ, তারা তো দেশ। এগোতে হিন্দুস্তানের যারা পুলিশ বাহিনী আর্মি সিআরপি, এটা বাংলাদেশের পুলিশ আর্মি যেটা, এটা তো একশো গুণে বালা, এর গতে একশো গুণে বালা ইনশাআল্লাহ। বাংলাদেশে তার অবস্থা দেখিও আমার ভাই হল বুজুর্গ হল, আর এখন এককে লুকাইবার জায়গা পাইতরা না, খোলা ভাত তার দেখছি এগো হুতিয়া গুমার হাসাই না মিশা। হ্যাঁ, তার হে বলে মানিক ম্যাজিস্ট্রেট না কিতা বাংলাদেশের খোলা ভাত হুতিয়া গুমার হন থেকে দরিয়া নিয়ে খালি দেখছি ফিটির সামলা রাখতা না ফিটিয়া। আমার ভাই হল আর বুজুর্গ হল, ও যত নাস্তিক আর ও যত নাফর মানি গুণ, আমার ভাই হল এর থেকে আমরা একশো গুণে বালা আমরা ইন্ডিয়ার পুলিশ, আমরা আসামের পুলিশ, আমরা এর লাগি দোয়া করি আল্লাহ এর হায়াত দেখ, আমরা লগে মিলেমিশে থাকার আল্লাহ তৌফিক দান করে দেখ, আমরা দেশের রক্ষণাবেক্ষণ হেফাজত তারার দ্বারা আল্লাহ খরাক হোক, আল্লাহ আমিন। তো যাই হোক, তোলাবাজির সময় গেছে গিয়া, একটা এক বসিবতে এক মারটা উঠে গেছে, আমার কথাটা মনে পড়ায় দুঃখ লাগায়। ইবাদিয়ার মাতিবার সামনে আল্লাহ মানুষটারে হেদায়ত দক হোক, আল্লাহুম্মা আমিন। তো ও নবীজি হইলা রহমতুল্লাহ, নবীজির বাসা ব্যবহার আকলাক চরিত্র আমার ভাই হল হোসাই কাফির গৈর মুসলমান খ্রিস্টান মুসলমান হইছেন, হোক সুবহানাল্লাহ। কত সৌন্দর্য নবীর ভাষা ব্যবহার আখলাক আর নম্র ভদ্র। এও যে নবীজি আমার ভাই হল আমার বুজুর্গ হল নবীজি, এই যে সুন্দর স্বভাব চরিত্র আখলাকর মানুষ আল্লাহর নবী। ও নবীজি নবী অখলর সর্দার, দু জাহানের সর্দার শুনিয়া সাহাবায়ে কেরাম হলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি তুমি যে দু জাহানের সর্দার, তুমি যে রহমাতাল লিল আলামিন, তুমি কেমনে হইলা নবী অখলর নবী ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বুঝাইন, আমার সাহাবায়ে কেরাম হল আমি দু জাহানের সর্দার আর আমি রহমাতাল লিল আলামিন, আমি দু জাহানের সর্দার নবী অখলর নবী হওয়ার অনেক কারণ আছে, তবে সব কারণ তো আর ভাঙ্গিয়া তোমরা সামনে বলা যায় না, দুই একটা শুনিয়া নেও। আমি সারা নবী অখলর নবী হওয়ার কারণ হইল হযরতে আদম নবী তো নিয়া আজ পর্যন্ত আমি ঈসা নবী পর্যন্ত যত নবী রসুল হল আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা, আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা এই পৃথিবীর জমিন পয়গম্বর করে পাঠাইছেন। সারারে যে পরিমাণে ইলম, যে পরিমাণে ইলম আল্লাহ দান করছেন, আমি আখরি পয়গম্বর দু জাহানের বাদশারে সারা নবী অখলরে যে পরিমাণ দিছেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ রে একলা ও পরিমাণে ইলম আল্লাহ দান করছে। কও সুবহানাল্লাহ, কও সুবহানাল্লাহ।
এক কারণ। দুই কারণ হইল আল্লাহ রাব্বুল আলামিনে আসমানি একশো চার খান কিতাব আল্লাহ রাব্বুল আলামিনে দান করছে। আসমানি একশো চার খান কিতাব, চার খান তনে নবীজি ফরমাইন একশো তিন খান যে পরিমাণ আল্লাহ, একশো তিন খান যে পরিমাণ আল্লাহ ইলম দিছে, আমার নবীজি ফরমাইন আমার কিতাব যেখান কালামুল্লাহ অর্থাৎ কোরআনে করিম, এই একশো তিন খানের ইলিম আমার কালামুল্লাহর ভিতরে আল্লাহ দিছে। কও সুবহানাল্লাহ। এর কারণে আমি নবী অকলর নবী, আমি দু জাহানের বাদশাহ, আমি রাহমাতাল লিল আলামিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আমার ভাই হল বুজুর্গ হল এই সুন্দর আদর্শ, সুন্দর নীতি, সুন্দর আখলাক দেখিয়া আরবের কাফির বেঈমান হল মুসলমান হইছেন তো হইছেন, আর সোনার নবীজির আমিন আর সাদিক ডাকিয়া আরবের মানুষে ঘোরাফেরা করতারে ভাই। আমার ভাই হলার বুজুর্গ হল, সেই নবীজির উম্মত হইলাম আমরা, সেই নবীজির উম্মত হইলাম আমরা। আমরার আখলাক, আমরার চরিত্র, আমরার বদ্ধ, আমরার ভদ্রতা, সভ্যতা, নম্রতা আল্লাহর রসুলের মতো যদি হয় না, আল্লাহর রসুলে ফরমাইছেন সেই মানুষটা আমার উম্মতে নাই। হইবা কোন দিন আল্লাহর রসুলে ফরমাইন যার আতর দ্বারায়, যার মুখর দ্বারায়, টেকার দ্বারায়, বংশর দ্বারায়, ধনর দ্বারায়, শক্তির দ্বারায় যদি লাগা বাড়ির মানুষের ক্ষতি হয়, আর পরশের ক্ষতি হয়, বন্ধু বান্ধবর ক্ষতি হয়, আল্লাহ রসুলে ফরমাইছেন হাসরের ময়দান আল্লাহ এবং রসুলের লগে এই মানুষটার কোনো সম্পর্ক রইত না। হোক নাউজুবিল্লাহ। এর গতিকে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা সভ্যতা, নম্রতার, ভদ্রতার দিকে ঘুরিয়ে আইতে লাগবো। কারণ আমার ভাই হল আর বুজুর্গ হল, আমরা তাকে যদি কোনো মানুষের দুঃখ না পায়, বেদনা না পায়, আমরা তাকে লাগে এখানে হিন্দু হোক, এখানে খ্রিস্টান হয়ে যাক লাগা বাড়ির বেটা, যদি নবীজি ফরমাইতরা তোমার আল্লাহ ওসিয়ত দিছে, দ্বন্দ্ব আছে, তার খবর না লই হে না খাইয়া মারা যায়, আল্লাহর রসুলে ফরমাইতরা এই ধনী ব্যক্তিটার লগে হাসরের ময়দানও আল্লাহ আল্লাহ রসুলের কোনো সম্পর্ক রইত নাই। নাউজুবিল্লাহ। তাহলে কি এই হাদিসে বোঝা গেছে যে আমরা মানব জাত, আমরা মানুষে মানুষ মানুষের লাগিয়া আমরা এক অন্যের প্রতি ভালোবাসা, মহব্বত যেটা, এটা দেখা লাগবার, এটা শিখবার জায়গা হয়েছে আল্লাহর রসুল তাকিয়া কোরআন হাদিস তনে শিক্ষা অর্জন করা লাগবো, জ্ঞান অর্জন করা লাগবো। আমার ভাই এক ঘন্টা জ্ঞান অর্জন করা, শিক্ষা অর্জন করলে সারা রাত নফল ইবাদত পড়ার তনে সওয়াব বেশি। জোরে হোক সুবহানাল্লাহ। এর শিক্ষা দীক্ষা না তাহলে তো আমরা বুঝতাম না। এর কারণে নবীজির তরিকায় জীবন যাপনটা অতিবাহিত করতাম। রাজি আছি তো ভাই ইনশাআল্লাহ? আল্লাহ সবার তৌফিক দেখো, আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমরা রান্না বাক্কার সময় যদি অতিবাহিত করছি, যদি অতিবাহিত করছি, আমার মাঠটা থাকি গেছে, ফাঁকি দ্বারা মানুষ নাই, ফাঁকি দিয়ে আইলে বলে হুজুর আবু বকর গাতো হামাইলা আর বাদে গাত থেকে বার হইলে না, ইবাজু ছাড়িয়ে ইবাজু বাই গেলা এখানে কোনো তোলা কই দিই। আমার ভাই হল আমার বুজুর্গ নবীজি আসমাইছে গাতো আবু বকর সুদা নবীজি ঘুমাইছে। হযরতে আবু বকর সিদ্দিক কইন ইয়া রাসূলুল্লাহ আপনার সরটা আমার উরাত মোবারকের মধ্যে তুইয়া ঘুমাও। আল্লাহর রাসূলুল্লাহ ঘুমাইতরা। হযরতে আবু বকরে ও যে গাতর ভিতরে ফাউটা রাখলা, সাপ একটা গাতর ভিতরে, সাপে খবর পাইছে, আগর নবী তনে খবর শুনছে আল্লাহর নবী একদিন এই গাতো আইবা, ও কথা শুনিয়া সাপে বারাত তনে গাতর ভিতরে ঢুকিয়া পড়ছে নবীরে দেখবার লাগিয়া। ও সুবহানাল্লাহ, সাপে গাতর ভিতরে ঢুকিয়া পড়ছে নবীরে দেখতো। ও মুসলমান, সাপে নবী চিনে, মাছে চিনে, আমরা নবীর উম্মত হইয়া নবী চিনলাম না। এই সাপটা এই গাতর ভিতরে সিদ্দিকে একবারে পাও দিছেন আর বার হইতে পারে না, নবীরেও দেখতে পারে না। সাপে ধাক্কা মারে সিদ্দিকর ভার মধ্যে আবু বকর ভাও খান হরারে, তুই তো নবীরে প্রাণ ভরিয়া দেখোস, নবীর লগে ঘুমাস আর খসার খাস রে ভাই আবু বকর, আমি এই গাতর ভিতরে তোর সব বছর তনে রোজা রাখছি, আমি খাই না ফি না, নবীরে দেখবার লাগিয়া আমি বুকা গাতর ভিতরে বার হইয়া যাই না, কোন সময় নবী যাইবা আর নবী বার হইয়া যাইবা কি আমার দেখা হইতো নাই। ওখান ভাবি একশো বছর তনে গাতর ভিতরে আছে রে আবু বকর, না খাইয়া না পিয়াস লইয়া আবু বকর ফাউহার সরারে বন্ধু, আল্লাহর রসুলের চেহারা খান আমার দেখতে দে। এই কথা আও সাফে টেলাই টেলাই আবু বকরে বুঝাইতে চায়, কিন্তু আবু বকর সিদ্দিকে বুঝিলাইছেন সাপরে খেলা, ফাউটা তো তাই সরাইন না, না সরানির বিপরীতে সাপে দেখলো নবী বার এবার সময় যার গিয়া ও সময় খামড় মারি দিছে। আবু বকর সিদ্দিক রে খামড় মারার সঙ্গে সঙ্গে সারা শরীর মারিয়া যখন উঠিছে আমার ভাই বিষ, সিদ্দিক আকবর নবীজিরে চালাইন না আর আমার সাথে রে ভাই। আক্তাও চকুর পানি টল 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 করে দাঁড়িয়ে বিজি জমিনে পড়ে, এক ফুটা চকুর পানি সোনার নবীজির গাল মোবারক পড়ে গেছে, নবীর ঘুম ভাঙ্গিছে। আল্লাহ রসুলে ফরমাইনা আবু বকর বিবি বাল বাচ্চা তুইয়া আইয়া মক্কার মাটি ছাড়িয়া আইয়া দ্বন্দ্ব ছাড়িয়া আইয়া আমার লগে খান্দরায়, অত মায়া যদি তারার লগে রে বাবা আইবার কি দরকার। হযরতে সিদ্দিক কইন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর দাতর কসম বিবি বাল বাচ্চা দ্বন্দ্ব ঘর বাড়ির লাগি নাই, ও নবীজি তার লাগে খান্দি না। আল্লাহ রসুলে ফরমাইলা তাহলে খান্দ খানে? বলে খান্দি এখান কারণে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই সাপে গাতর তুরি ফাওর মধ্যে টেলায় ফাও খান তো সরাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাপটাই আমারে কামড় মারি দিছে, সাপর বিষর জ্বালা নবী মগজ চইছে, আর জমিন টেরিতাম পারি না, উবাইতাম বইতাম পারি আর না। আল্লাহর রসুলে কইলা, আবু বকর, অত সময় খেনে তুমি আমার ডাক দিলাই না, কষ্ট খেনে নির্যাতন খেনে বরণ করছো? হযরতে আবু বকরে ফরমেন, নবী রাহমাতাল লিল আলামিন, আমার উরাতুর মধ্যে সর মোবারক তুইয়া ঘুমাইতরা, আমি আবু বকরের জীবন দিতাম পারি, খলিঞ্জার মধ্যে সাপে কামড়াইয়া খলিঞ্জা খাইয়া জীবন যায় গো নবী রাহমাতাল লিল আলামিনর গুম বাঙ্গানি আমি সিদ্দিকর দ্বারা সম্ভব হইত না। সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইলা, আবু বকর, যদি তুমি কান কইছো, আমিও কেমন রহমাতুল লিল আলামিন তুমি পরিচয় পাইবাই। আল্লাহর রসুল দাঁড়াইয়া বইছেন, বইয়া কইন কোন জায়গাত কামড় মারছে? বলে ও জায়গাতে। আল্লাহর রসুলে ফরমাইন, আল্লাহ রব্বুল আলামিন সিদ্দিক রে সাপে কামড় মারছে। ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি মেহেরবান, তুমি মায়া খান করিও, আমি তোর ওষুধ করে দিয়ার। লগে লগে সাপটা বারইয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলে ফরমান, সাপ তোমার সালামের জবাব দিতাম নাই। বলে খেনে? বলে আমার আবু বকর কামড় মারলে খেনে জবাব চাই। সাপ শর্মিন্দা হইয়া কয়, নবীজি সব বছর তলে কাতর ভিতরে আপনারা দেখবার লাগিয়া সিদ্দিকে দেখবার কোনো কোনো কৌশল দেয় না, কোনো লাইন করে দেয় না, না পারিয়া মারছি, নবীজি আমারে মাফ করে দিও। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সাপ তুই আমার আবু বকর চিনস নি? আমার ভাই হল, বুজুর্গ হল, লগে লগে আল্লাহর রাসূলে তান তু তু মোবারক আঙ্গুল দিয়া নিয়া সিদ্দিকর যে জায়গার মধ্যে কামড় মারছে সাপে অন লাগাইয়া দিছইন, লাগাইয়া দিয়া রব্বুল আলামিনের দরবার আল্লাহ ফরিয়াদ করছইন। আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর রসুলের মুখর তুতু মোবারক লাগাইতে দেরি হইছে, সিদ্দিকর সাফর বিষ জড়িয়া পড়তে দেরি হইছে না। কও সুবহানাল্লাহ। জাগাত বিশ্বাস কও সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, সেই জন হইছেন আমরা নবী, যে নবীর তুতু মোবারক খাইবার লাগে সাহাবায় পাগল আসলা, যে নবীর তুতু মোবারক দি সাফর বিষ লামানি হইল, এহুদির খাটাতরে বালা করা হইল, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা বায় দেখলে সাহাবায়ে কেরাম হলর সাত দিনের পেটর বুক আর পানির পিপাসা নির্মূল হইয়া গেল। ওই নবীজির উম্মত আমরা দুনিয়ার জমিন আজকে আমরা লঞ্চিত, বঞ্চিত, অপমানিত, আল্লাহর দরবার দোয়া করিয়া তো আল্লাহ, যারা আমরার বিরুদ্ধে ষড়যন্ত্র করে রব্বুল আলামিন তুমি আমরা সকলের জান ও মালর ইজ্জতের হেফাজত করো, আল্লাহুম্মা আমিন, হোক আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি অনেক সময় আপনার নিশ্চয়ই মূল্যবান সময় কথা প্রসঙ্গত যদি কোনো কথা টান হয় বেয়াদবি মাফ করবা। আমার ভাই হল, আমরা বুজুর্গ হল, আমরা প্রত্যেক মহফিলও গেলেও মানুষের কাছে মাফ চাই। এখানে এই কথা বোঝায় না যে মোল্লা বেটা একার হুরু হয়ে গেছে, এইটা হদিসর বাসা। আল্লাহ রসুলে ফরমাইতরা তুমি বড় হইও না, তুমি সব সময় নিজে নিজের ছোট মন করিও, আরেকজনের তোমার থেকে বড় মন করিও। রসুলে ফরমাইতরা বড় মানুষদের সম্মান করিও, ওখান লাগে হে আমার আগে আইছে, হে আমার থেকে বেশি আল্লাহ আল্লাহ করছে, আল্লাহর বেশি পেয়ারা। ছোটরে দেখলে মনে করতে এগো আমার ঘরে আইছে, আমি গুনাহ বেশি করছি, হে আমার ঘরে আইছে, তার তার গুনাহ কম, এগুতি হে আমার থেকে বালা। ও কথা এখন স্মরণ আর মনের মধ্যে রাখিয়া যে দুনিয়ার চলাফেরা করবো, আল্লাহ রসুলে ফরমাইতরা উত্তম অভ্যাসর নেক মানুষ বনবো। ওটাকে আমরা মাফ চাই ও কারণে আমরা কথা প্রসঙ্গত ভুল হইব, কেউ টান পাইব, কেউ দুঃখ পাইব, কেউ বেদনা পাইব, আল্লাহর হস্তে মাফ করে দিলাইব। যদি মানুষের দুঃখ পায় আতর দ্বারায়, মুখর দ্বারায়, বাসার দ্বারায়, আর যদি মানুষটাই মাফ করে দেয় না, হাসর মধ্যে আল্লাহ মাফ করে নাই, তার তারে তুমি মাফ চাইয়া তার বদলা দিয়া এর বাদে জন্নত দেওয়া লাগবো। এর গতিকে আমার ভাই হল, আমার বুজুর্গ হল, সব থেকে বড় হয়ে গেছে গিয়া। স্কুল যুগে একটা কথা আমি আফসোস করি যে একটা তো গিবত গিল্লা বদনাম দোকানে পাটে হাটে বাজারে মানুষে মানুষের খরেরও হক মারের মসজিদর মাঝে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা وقنا عذاب النار وادخلنا جنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا جنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. وصلى الله تعالى على خير خلق محمد وآله وصحبه أجمعين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.